হ্যালো গাইস, যারা দিনের পর দিন ভিডিও আপলোড করে যাচ্ছেন কিন্তু আশানুরূপ ফল পাচ্ছেন না, অনেকেই ভিডিও আপলোড করার পর চেয়ে থাকে যে তার ভিডিওটা কখন ওয়ান কে পেলে হবে বা ওয়ান কে ভিউ হবে বা টু কে ভিউ হবে বা হাজার হাজার ভিউ হবে, এটা কিন্তু সকলে আশা করে থাকে। কিন্তু অনেকেই কিন্তু ভিডিও দিনের পর দিন কষ্ট করে যাচ্ছে, কিন্তু তাদের ভিডিওতে কোনো ধরনের ফল পাচ্ছে না। তো আজকের ভিডিওটা তাদের জন্য, যাদের ভিডিওতে ভিউজ হচ্ছে না, তো আজকের ভিডিওটা যদি কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতেও হাজার হাজার ভিউজ চলে আসবে। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আপনার ভিডিওতে পর্যাপ্ত পরিমাণ ভিউ আনার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে কিন্তু একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো কোন অ্যাপ্লিকেশন কোথা থেকে ডাউনলোড করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনার ফোন থেকে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। তো আমি প্লে স্টোরে চলে গেলাম। তো প্লে স্টোরে চলে আসার পর যেটা করবেন, আপনারা এখানে আপনার সার্চ দেবেন মেটা বিজনেস সুইট। জাস্ট দেখুন আমি মেটা মেটা বিজনেস সুইট যে অ্যাপ্লিকেশনটা আছে আপনারা এটা আপনাদের ফোনের মধ্যে ইনস্টল দিয়ে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল দেওয়া আছে, তো আপনারা এখান থেকে ইনস্টল দিয়ে নেবেন। তো দেখুন আমার এখানে ইনস্টল দেওয়া আছে, এই কারণে আমার কিন্তু এটা ওপেন দেখাচ্ছে। তো এটা আপনারা যেটা করবেন, এখানে এখানে যে আপনাদের যে অ্যাডমিন আইডিটা আছে, আপনারা আপনাদের ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদের অ্যাডমিন আইডিটা লগ ইন করে নেবেন। লগ ইন করার সাথে সাথে ওই আইডিতে যত ধরনের পেজ আছে সব কিন্তু আপনার এখানে শো করবে। তো আমি দেখুন আমি এখানে ওপেন ট্যাপ করলাম। তো ওপেন ট্যাপ করার সাথে সাথে আমার কিন্তু এখানে এটা ওপেন হয়ে গেল, যেহেতু আমার আগে থেকে লগ ইন করা আছে। তো আপনারা যেটা করবেন, এই যে এখানে যে প্রোফাইল আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনাদের যত ধরনের পেজ আছে সব পেজ এখানে যদি আপনারা ট্যাপ করেন আপনাদের সমস্ত পেজ এখানে দেখাবে। তো দেখুন আমি ট্যাপ করলাম, ট্যাপ করার পর আমার সব পেজ এখানে দেখাচ্ছে। তো আপনারা যেটা করবেন, এখানে আসার পর যে নিচে যে অপশানটা দেখতে পাচ্ছেন, যে নিচের অপশানে আপনারা যাবেন, যে টুলস যে অপশানটা, এই টুলস অপশানে আপনারা চলে যাবেন। তো আমি টুলস অপশানে আসলাম। তো টুলস অপশানে আসার পর এখানে আপনারা যেটা করবেন, এই যে এখানে দেখুন যে সেটিং একটা অপশান দিয়েছে। তো আমরা কিন্তু সকলেই কিন্তু এই সেটিং অপশানে এখন যাব। তো আমি সেটিং অপশানে ট্যাপ করলাম। তো সেটিং অপশানে ট্যাপ করার পর এখন আমরা যেটা করবো, এখানে দেখতে পাচ্ছেন উপরে আমাদের নোটিফিকেশন যে অপশানটা আছে, আমাদের কিন্তু নোটিফিকেশন অপশানে আমরা ট্যাপ করব। তো আমরা এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর এখানে যে অপশনগুলো দেখতেছেন, তো এই অপশনগুলোই কিন্তু আমাদের ভিডিওটা ভাইরাল করে বা অন্যজনের সামনে ভিডিওটা পৌঁছে দেয়। হ্যাঁ, তো দেখুন এখানে দেখুন প্রথমে আমাদের এখানে মেসেজ যে মেসেজ যে অপশনটা, এটা কিন্তু আমার বন্ধ আছে, তো আমি এটা ওপেন করে দেবো। তারপর আমি নিচে নামবো। নিচে নামার পর এখানে দেখুন যে আমাদের ভিডিওটা যে নতুন নতুন অডিয়েন্সের সামনে সাজেস্ট করে ফেসবুক পাঠাবে, সেটা কিন্তু আমরা বন্ধ করে রেখেছি। জাস্ট এখানে দেখুন, এই যে এখানে দেখুন সাজেস্ট ভিডিও যে অপশনটা, জাস্ট এটা কিন্তু আমাদের অফ আছে। দেখুন এই যে সাজেস্ট ভিডিও যে অপশনটা, এটা আমাদের অফ আছে। তো আপনারা যেটা করবেন, এখান থেকে যে সাজেস্ট ভিডিও যে অপশনটা, এটা কিন্তু অন করে দেবেন। তো আপনাদের যারা দেখবেন যে আপনাদের আগে থেকে অন আছে, তো অবশ্যই আপনারা অফ করে অন করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ভিডিওগুলো নতুন নতুন অডিয়েন্সের সামনে সাজেস্ট করবে। তো দেখুন আমি এটা অন করে দিলাম। তো অন করে দেওয়ার সাথে সাথে আমরা এখন থেকে এখানে কিন্তু আমাদের কাছে দেখুন, আপনারা এখান থেকে যত অপশন দেখবেন সব অপশন কিন্তু আপনারা এখান থেকে অন করে দেবেন। অন করে দিলে হবে কি, আপনাদের যে ভিডিওগুলো আছে সেটা কিন্তু ফেসবুক নিজে থেকেই সাজেস্ট করবে নতুন নতুন অডিয়েন্সের কাছে পৌঁছে দেওয়ার জন্য, যার ফলে কিন্তু আপনার ভিডিওতে আগের চেয়ে দ্বিগুণ ভিউজ হবে। তো আপনারা যে আগে ভিডিওতে ভিউজ হয়নি, সেটা হচ্ছে যে আপনারা কিন্তু নিজেরাই আপনাদের ভিডিওগুলো সাজেস্ট থেকে বন্ধ করে দিয়ে রেখেছেন, আপনাদের ভিডিওগুলো আগে থেকে সাজেস্টে যায়নি, যার ফলে কিন্তু আপনাদের এই সমস্যাটা হয়েছে, আপনাদের ভিডিওতে ভিউজ আসেনি। তো এখন আপনারা যেটা করব, এখান থেকে ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পরে এখন আমরা যেটা করব, এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার যে এই যে হোম পেজটা, এখন হোম পেজে পেজে চলে আসলাম। আসার পরে এইভাবে আপনারা স্ক্রল করে একটু উপরে তুলবেন। উপরে তোলার পর দেখুন এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে অডিয়েন্স, এই যে এই যে এখানে অডিয়েন্স গ্রো যে অপশানটা আছে, জাস্ট এই অপশানে দেখুন এই যে পোস্ট রিয়েকশন, তার মানে আমার পেজের মধ্যে যারা আমার ভিডিওতে ভালো লেগেছে তারা কিন্তু আমাকে একটা রিয়েকশন দিয়েছে। সেটা হতে পারে লাইক বা লাভ বা কেয়ার, যে কোনো রিয়েকশন দিতে পারে, কিন্তু তারা কিন্তু আমার অডিয়েন্স না। অডিয়েন্স না কেমন, তারা কিন্তু আমাকে ফলো করেনি, জাস্ট আমাকে কিন্তু তারা এমনিতেই আমার ভিডিওতে কমেন্ট করেছে বা লাইক করেছে। তো এখন আপনারা যেটা করবেন, যেহেতু আপনার ভিডিওতে ভালো লেগেছে তাদের, যার ফলে কিন্তু আপনাদের ভিডিওতে লাভ বা লাইক দিয়েছে। তো আপনারা এখান থেকে দেখুন এই যে সেন্ড ইনভাইট যে অপশনটা আছে, এই ইনভাইট অপশনে আপনারা ট্যাপ করবেন। তো আমি ইনভাইট অপশন ট্যাপ করলাম। তো ইনভাইট অপশন ট্যাপ করার পর আপনারা এখানে দেখবেন আপনাদের যতগুলো দেখাবে ইনভাইট, আপনারা সেন্ড এখানে সবগুলো কিন্তু এখান থেকে এখানে নিচে দেখতে পাচ্ছেন সেন্ড ইনভাইট যে অপশনটা, আপনারা এখান থেকে ইনভাইট করে দেবেন। তো ইনভাইট করে দেওয়ার সাথে সাথে তাদের কাছে কিন্তু আপনার পেজ থেকে একটা নোটিফিকেশন যাবে। তারা যেহেতু আপনার ভিডিও দেখেছে, আপনার ভিডিও ভালো লেগেছে, যার ফলে কিন্তু আপনাকে রিয়াকশনটা দিয়েছে। যখন আপনার নোটিফিকেশনটা তাদের কাছে যাবে, তারা কিন্তু আপনার পেজটা ফলো করে দেবে। তো অবশ্যই আমি যে দুইটি সেটিং দেখালাম, এই দুটি সেটিং যদি আপনারা মেনে চলেন বা প্রতিদিন যদি এই কাজগুলো করেন, তো আপনারা যদি প্রতিদিন এইভাবে ইনভাইট করেন তাহলে কিন্তু আপনার পেজটা খুব তাড়াতাড়ি বড় হবে। আর আপনাদের যে যে ভিডিওগুলো অন্য অন্য নতুন নতুন অডিয়েন্সের সামনে কিন্তু সাজেস্ট করবে ফেসবুক। তো আশা করি ভিডিওটা গুরুত্বপূর্ণ। আর ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।